নমস্কার সকলকে, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন নিশ্চয়ই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গাছের খাবার, গাছের সার এবং কোন সময়ে কোন সার কিভাবে দিতে হবে সেই নিয়েই আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয়। অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন যে কি করে এত ছোট গাছে আপনার এরকম ফুল আসছে, ফুল একবার ঝরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার আরেকটা ফ্ল্যাশ চলে আসছে, ছোট গাছে এত ডালপালা কোথা থেকে আসছে? আমাদের তো দাদা গাছে অনেক ডালপালা আসছে কিন্তু ফুলটা না ঠিক পাচ্ছি না, দিই মানে ওই খোল পচা জল নিয়মিত দিচ্ছি, রোদে রাখছি গাছ, কই ফুল তো হচ্ছে না। এখানেই আমাদের জেনে নেওয়ার কয়েকটি বিষয়। সার কিন্তু দিলেই হলো না, জানতে হবে গাছকে কোন স্টেজে কোন খাবারটা কোন কম্পোজিশনে দিলে তবে আমরা আমাদের যেরকম দরকার সেরকম রেজাল্টই পাবো। ফুলের জন্য গাছের কীরকম খাবারের প্রয়োজন, গ্রোথের জন্য গাছের কীরকম খাবারের প্রয়োজন। আপনি নার্সারি থেকে গাছ কিনে এনে তাকে তখন কীরকম খাবার দেবেন, সেই গাছ কিছুদিন পরে একটু ম্যাচিওর হওয়ার পরে তার থেকে যখন আপনি ফুলের আশা করছেন তখন কীরকম খাবার দেবেন। সম্পূর্ণ ভিডিওটা একটুও স্কিপ না করে মন দিয়ে দেখুন, পারলে এখনই খাতা পেন নিয়ে বসুন, পয়েন্টগুলো নোট ডাউন করতে থাকুন, তাহলে আর কাউকে জিজ্ঞেস করতে হবে না কোন স্টেজে দাদা কীরকম কম্পোজিশনের মিক্স খাবার বানাবো বা মিক্স সার দেব। আর একটা জিনিস তো ভুলে গেলে একেবারেই চলবে না, সেটা হচ্ছে সাবস্ক্রাইব। এখনই সাবস্ক্রাইবটুকু করে ফেলুন, বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না। এবার আসা যাক মূল বিষয়ে। দেখুন, গাছের খাবারকে মোটামুটি যদি আমরা একটা বেসিক জায়গা ধরে চলি তাহলে তিনটে জিনিস পাবো, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। যে সময় গাছ বাড়ছে ডিউরিং গ্রোথ, এই নাইট্রোজেন খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে যখন আপনি গাছের গ্রোথ চাইছেন নাইট্রোজেনের পরিমাণটা বাড়িয়ে দিন বা নাইট্রোজেন বেশি থাকবে এরকম খাবার দিন। অন্যদিকে যখন আপনার ম্যাচিওর গাছে আপনি ফুল চাইছেন তখন কিন্তু ফসফরাস এবং পটাশিয়ামের আধিক্যটা বাড়াতে হবে। এই যেমন ধরুন আপনার গাছটা বেশ কিছুদিন ধরে আপনি খোল জল দিচ্ছেন, খোল জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, খোল পচা জলে গাছ বেড়ে উঠছে হু হু করে, ফুল আসছে না। ফুল তো আসার কথা নয়, কারণ ফুলের প্রয়োজনীয় কম্পোনেন্ট সেই খোল জলে নেই, আছে বেড়ে ওঠার কম্পোজিশন, বেড়ে ওঠার জন্য যে জিনিসটা লাগবে। এবার যখন ধরুন আপনি ফুল চাইছেন গাছে, তখন ঠিক আপনার সারের কম্পোজিশন এই রকম হবে। দেখুন, প্রথম যে লাইন বারটা করলাম সেটা হচ্ছে নাইট্রোজেন, রেশিওতে সবথেকে বেশি মাত্রায় তখন কিন্তু থাকতে হবে দ্বিতীয় জিনিসটি ফসফরাস, আর ঠিক ফসফরাসের অর্ধেক মাত্রার পটাশিয়াম। এই কম্পোজিশনে আপনাকে খাবার দিতে হবে যখন আপনি ফুল চাইছেন।
নাইট্রোজেন কিন্তু কম থাকবে। কিন্তু নাইট্রোজেনকে আমরা বাড়াবো কখন? গ্রোথের সময়। আপনি নতুন চারা গাছ কিনে এনেছেন, তখন কিন্তু ফুলের আশা করলে চলবে না, আগে তো ডালপালা ছাড়ুক। এই সময় কিন্তু আপনি ব্যালেন্স এনপিকে দিতে পারেন। ব্যালেন্স এনপিকে বলতে উনিশ উনিশ উনিশ, অর্থাৎ আপনাকে বলছি না যে আমি ডাইরেক্ট এনপিকে চার্জ করুন, আপনি এমন একটি জৈব খাবার দিন, যদি আপনি জৈব খাবার দিতে চান, যাতে এই রেশিওতে কম্পোনেন্টগুলি থাকবে। আবার যখন আপনি ফুলের আশা করছেন তখন কিন্তু আপনাকে রেশিওটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে হবে। যেখানে যেমন ধরুন অনেকে রাসায়নিক খাবার দেন জিরো জিরো ফিফটি, এই সময় আপনি গাছে দিলে প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসবে। এই বিষয়টা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এবার দেখুন, অনেকে অর্গানিক খাবার প্রয়োগ করেন, অনেকে ইনঅর্গানিক খাবার প্রয়োগ করেন, রাসায়নিক খাবার প্রয়োগ করেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি অর্গানিক খাবার প্রয়োগ করলেও সেই খাবারগুলোই প্রয়োগ করবেন গ্রোথের সময়, যখন আপনি গাছ থেকে প্রচুর গ্রোথ চাইছেন, প্রচুর মুকুল পাতা আশা করছেন, যে খাবারে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি থাকবে, তার মানে আমি কোনটা দিতে পারি? খোল পচা জল একদম আদর্শ। বোন মিল আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটা স্লো রিলিজিং নাইট্রোজেন সোর্স হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো আমরা কিন্তু গ্রোথের সময় দেব। এছাড়া আপনারা কিন্তু ডিএপিটাও দিতে পারেন, কারণ বিশেষ করে এই বুগেনভেলিয়া গাছ ডিএপি অত্যন্ত পছন্দ করে। যদিও ডিএপিতে নাইট্রোজেন থাকবে এইটিন পার্সেন্ট, আঠেরো শতাংশ, আর প্রায় ছেচল্লিশ শতাংশ থাকে ফসফরাস। কিন্তু এখানে সবথেকে বড় রিমাইন্ডার হচ্ছে ডিএপি অত্যন্ত স্ট্রং একটা ফার্টিলাইজার, দিলে এর মাত্রাটা বুঝে দেবেন। একটা ছয় ইঞ্চি টবে ম্যাচিওর গাছে আপনি মাসে একবার চার থেকে পাঁচটা দানা দিন, এবং এইটা খেয়াল রাখার চেষ্টা করবেন যে যত ইচ্ছা আপনি ডিএপি ঢালছেন মানে কিন্তু গাছ তত বেড়ে উঠছে, ব্যাপারটা একেবারেই নয়। আননেসেসারি যদি ডিএপি চার্জ করেন গাছের কিন্তু ক্ষতি হতে পারে। এই জিনিসটা কিন্তু সব সময় মনে রাখতে হবে। আরও একটি জিনিস বলে দিই, যে সময় ধরুন আপনার নতুন পাতা চাইছি, সেই সময় কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা আপনারা করতে পারেন কি, এপসম সল্ট মাসে একবার এক লিটার জলে এক গ্রাম আপনারা দিতে পারেন। এছাড়া ডিএপি দেওয়ার পরে আপনারা একবার করে হিউমিক অ্যাসিড দিতে পারেন, অথবা ধরুন ওই যে সিউইড এক্সট্রাক্ট আছে না, সাগরিকা বা এরকম আরও বিভিন্ন রকম কোম্পানি আছে, সিউইড এক্সট্রাক্টটা চার্জ করতে পারেন, যেগুলো কিন্তু নতুন পাতা আনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
আশা করি কখন কি ধরনের খাবার দিতে হবে সেই সম্বন্ধে একটা আইডিয়া পেলেন, একটা ধারণা পেলেন। এবার আমি কিভাবে খাবার বানাবো, আমি কিভাবে খাবার বানাচ্ছি এই মুহূর্তে সেইটাও যদি জানতে চান তা নিয়েও ভিডিও আসছে পরবর্তী ভিডিওতে। ঠিক এই কম্পোজিশান এবং এই বিষয়গুলি মেনে মাথায় রেখে আমি কি করে খাবার প্রিপেয়ার করছি এবং তার মধ্যে কোন গুণাগুণ সম্পন্ন কোন উপাদানগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আপনারা যদি চান যথাযথভাবে ভিডিও আসবে। গাছকে আপনারা কীরকম কী খাবার দিচ্ছেন সেগুলো জানাতে ভুলবেন না। আপাতত টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।